আমার নামই মোহাম্মদ আনিস। এখানে স্পেশালি নাগামরিচের সিঙ্গারা পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়, মুসুরি ডালের পুরি পাওয়া যায়, ভেজিটেবল রোল পাওয়া যায়, সমোসা পাওয়া যায়। সকালে নাস্তা, দুপুরে লাঞ্চ। সবচেয়ে থেকে বেশি চলে আমার সিঙ্গারাটা আর সস। জিলাপির ভিতরে আবার মালটা দেই, মালটার রস দিয়া জিলাপিটা দিলে মালটার একটা ফ্লেভার আসে, ওইটার জন্য মানুষ খুব অনেক দূরের থেকে আসে। ফার্স্টে আমার একটা টং দোকান ছিল, ওই টং দোকান থেকেই শুরু। ফার্স্টে আমি একজন লোক দিয়ে শুরু করছি, টং দোকান থাকতে একজন দিয়ে শুরু করছি। টং দোকানে আমার ছয়জন ছিল, ছয়জনের থেকে এই দোকান যখন নিছি, এই দোকান নেওয়ার পরে এখন বর্তমানে আমার লোক আছে বিশ জন। সব কিছুই আমার নিজের হাতে করা, এগুলো আমি কেউরে করতে দেই না। সিঙ্গারার ভাজি, সস, যেন যা লাগে এগুলো আমার নিজের হাতে গুছাইয়ে দেই। তার রেসিপিটা তো একদিন দুই দিন আর শেখা যায় না, এটা ছোট থাকতে কাজ করছি, ওস্তাদদের সাথে কাজ করার পরে এইগুলা বানাইতাম, ওস্তাদেরা বানাইতো, দেখতাম, ওইখান থেকে আমার প্র্যাকটিক্যাল নেওয়া। আসলে আমার কেউ ধৈর্য শিখিয়ে দেয় নাই। ম্যাক্সিমাম পুরা রোডের ভিতরে এক দেড় লাখ মানুষ আসে। এক এই জায়গায় আর এই আইটেমের কোনো দোকান নাই, আমি একলাই বিক্রি করি। আলহামদুলিল্লাহ আমার খাবার খেয়া সবাই ভালো প্রশংসা করে, এই জন্য আমি একটু সবার কাছেই ফেমাস।